আমার বাড়ি ছিল অলরেডি স্যার, তারপর ভেঙে গেল স্যার বর্ষার জলে।
তারপরে কি হলো, ভেঙে গেল? আমি দেখলাম অনেক কিছুতেই অনেকে আপনার এলাকা থেকে অনেকেই গেছিলো আমার অফিসে, ভালো সাধারণ মানুষ যারা গিয়ে বলছিল দুলালবাবুর ওখানে অবস্থা খুবই খারাপ, ওরা ওখানে স্বাস্থ্যকেন্দ্রে থাকছে। আমি বললাম তাহলে আমিও একবার গিয়ে দেখে আসি অবস্থাটা সত্যিকারের কী আছে। ঠিক আছে, অসুবিধা নেই, আমি নিজেও এসে দেখে গেলাম। হুম, যখনই ঘর আসবে আপনি একটা ঘর পাবেনই শিওর, এটুকু আমি কথা দিয়ে গেলাম।
ঠিক আছে,
হুম,
ঠিক আছে,
এনারা ওই
এবার ঘর না আসলে তো আমাদের হাতে কিছু থাকে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা।
বিগত দিনে জন্মসূত্রে তো ঝাড়খণ্ডে ছিল, তারপরে এখানে এসেছে, জায়গাপত্রও কিনেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা অন্য মুখার্জি।
আমার বাবা এখানেই ছিলেন।
হ্যাঁ।
আমার বাবার, আমি টিউশন করি, শরীর খুব খারাপ, হ্যাঁ ফল্ট হয়ে গেছিলো, চলতে পারে না, পারে না।
আপনি এমনি কি করেন? এই জন্য চলে আসলেন? কোথায় আপনার মা কোথায় আছেন?
হ্যাঁ হ্যাঁ,
চলুন দেখি। ও নমস্কার।
এই দেখুন, এই এই যা হয়ে গেছে না, ও আর চলাফেরা করতে পারে না বেশি না।
হ্যাঁ, এটা টিউমার হয়েছে।
এ স্যার ওই এখানে
না, এখানে চা করতেছিলাম,
হ্যাঁ হ্যাঁ,
দেয়াল হয়ে গেছিলো।
এই যে এই জায়গাটা, আর এইখানটা ঠুকাই গিয়েছিল।
হুম হুম। ও পড়ে গেছিলেন?
না পড়ি না, চা করতে করতে যখন উঠছি না তখন ঠক্কর
মাথাটা তুলেছে আর এই
তো ওটা ওনার চিকিৎসা চলছে তো?
লেগে গিয়েছে।
হ্যাঁ চলছে তো।
স্বাস্থ্যসাথী কার্ড আছে?
হ্যাঁ
হ্যাঁ, এই আমাদের এখানে হাসপাতালে দেখা হয়েছে, করেছিলেন ডাক্তারের সাথে?
হ্যাঁ,
এই ওষুধ খাচ্ছে, ফুটে গেছে,
কতদিন এরকম হয়েছে?
এরকম হয়েছে স্যার অনেকদিন হলো।
তো
ওই মলম ট্যাবলেট।
কালকে ফুটে গেছে এ।
কমছে আস্তে আস্তে না কমছে না?
হ্যাঁ কমছে কমছে।
তারপরে এত তো চোখটা ঢাকাই গিয়েছিল।
হ্যাঁ, এইটা এমনি এমনি শরীর স্বাস্থ্য ভালো আছে, শুধু এইটাই সমস্যা এখন নাকি?
হুম
আপনি ইয়ে পাচ্ছেন,
হুম
পেনশন,
পেনশন পাচ্ছেন
হ্যাঁ, পাই পাই
হ্যাঁ হ্যাঁ স্যার,
তো?
পাই।
বিধবা পেনশন, হ্যাঁ এক হাজার টাকা।
বিধবা পেনশন পাচ্ছেন। আচ্ছা, রেশন রেশন পাচ্ছেন আপনারা?
এই তো কবে কবে এক বছর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কবে কবে পাইলাম।
ও, আপাতত তাহলে আপনারা এখানে সব কিছু নিয়ে চলে এসছেন।
হ্যাঁ হ্যাঁ স্যার,
হুম, বাকি সব সরকারি পরিষেবাই পাচ্ছেন, শুধু আপনাদের একটা ঘরের দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই স্কুলে
ঘরটা দিলে ঠিক আছে। আমি দেখে গেলাম ও আপনারা কেমন পরিবেশে রয়েছে, নিজেও দেখে গেলাম এসে। চেষ্টা করছি আমরা কত তাড়াতাড়ি কী করা সম্ভব হয় আপনাদের জন্য। আমার সর্বতোভাবে চেষ্টা থাকবে আপনাদের জন্য।
অসুবিধে নতুন খাট নাই, শুয়ার তক ভাঙা তকতে শুয়ে আছি।
হ্যাঁ,
গরিবের একটু দয়া করবেন যেন।
আর ঘরটা বাদে আপনাদের যদি আপাতত অন্য কিছুর দরকার হয় তাহলে অবশ্যই আমার অফিসে চলে যাবেন।
তারপরে এই তো ছেলে প্রাইভেট পড়াইছে, কী সংসার চলবে বলুন?
হ্যাঁ হ্যাঁ, সেটাই। ওই আপনার পেনশান ওনার কোনো রকম হাল যে যেটুকু পান টিউশন পড়িয়ে সেটা দিয়েই আপাতত চলছে।
এসব কিছুই আছে না।
এবার এই ইনকামে তো নতুন করে আপনাদের ঘর করার সামর্থ্য নেই, সেটা তো বুঝতেই পারছি।
নেই।
এই মুহূর্তে ঠিক আছে, আমরা আছি আপনাদের সাথে, ব্লক প্রশাসন সবসময় আছে। ওই ওনাকে তাহলে একটা একটা শাড়ি দিয়ে যাই। ব্ল্যাঙ্কেট যেগুলো আছে, ব্ল্যাঙ্ক ব্লকের যে ব্ল্যাঙ্কেটগুলো আছে, কম্বল, ওগুলো কি আপনারা নেবেন?
হ্যাঁ দেবেন,
তাহলে দুটো ব্ল্যাঙ্কেট দিয়ে দাও দুজনের জন্য, আর একটা শাড়ি দিয়ে দাও নাকি? ত্রিপল নেবেন কি একটা? ত্রিপল তো আপনার কোনো কাজে লাগবে কি এখানে?
না দিয়ে দেবেন যদি দরকার হয় স্যার।
দরকার যদি হয় ঠিক, একটা ত্রিপলও তাহলে নিয়ে এসো।
এই স্যার সব দেখাশোনা করি আমি স্কুলের সমস্ত টোটাল।
ও,
না স্যার, পরিষেবা দেয়,
হ্যাঁ
পরিষেবা ভালো দেয়।
আমরা অনেক সহযোগিতা করি।
হ্যাঁ স্যার, ওই
তারপরে আপনাকে আসল কথাটা বলি, যখন ওই ঘরের লিস্ট হতেছিল না, তখন ঘরের লিস্ট ওই দশ হাজার টাকা না দিলে লিস্ট হতে দেবে এখানে এই জনপ্রতিনিধি না, সেই সময় হ্যাঁ পাঁচ না আপনার আপনার আমলে না,
হুম। কে চেয়েছিল দশ হাজার টাকা? ওই সেই সময় পাঁচ সাত বছর আগে। আর এটা আমি যদি থাকতাম কখনো হতে হতে দিতাম না, ঠিক আছে? আমাকে শুধু একটা ফোন করবেন কে টাকা চাইছে, একদম তার বিরুদ্ধে কেস হয়ে যাবে। ও সরকারি পরিষেবা দিতে কেউ যদি কখনো টাকার দাবি করে, তখন আপনারা সাধারণ পাবলিক হিসাবেও মানবেন না, আপনারা উপভোক্তা হিসাবেও মানবেন না।
অবশ্যই।
কেননা সরকারি পরিষেবা সব জায়গায় ফ্রি সম্পূর্ণভাবে, একটা টাকাও সরকার কিন্তু নেয় না। যদি কেউ ভুল বুঝিয়ে আপনাদের কাছ থেকে নেয়, সেটা হয়তো তারা ভুল বুঝিয়ে নিচ্ছে তাদের স্বার্থের জন্য।
হুম
সরকারের ঘরে একটা টাকাও ঢুকবে না এবং সরকার এটা প্রশ্রয় দেয় না। সরকার সব পরিষেবা সবসময় ফ্রি দিয়ে থাকে, ঠিক আছে? আর ঘর যদি সত্যিই নেক্সট টাইম আসে এইসব ইয়ে করবেন না, আপনারা ঘরটা পেয়ে যাবেন।
দুলাল দা, দুলাল দাদা
আমি আপনার আপনাদের নামটা, আপনি দুলাল মুখার্জি বললেন তাই তো?
হ্যাঁ দুলাল মুখ
আমি নিজের পার্সোনাল ডায়েরিতেও লিখে নিয়েছি, উনিও একবার গেছিলেন। তাছাড়া আপনাদের জন্য আমার অনেকেই গেছিলো আপনার এলাকা থেকে।
অনেকে বলেছে আর কি আমার।
মা আসুন,
হুম, দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
এটা এখানে দাঁড়ানো
হ্যাঁ,
হারিয়েছে,
কম্বল আছে আর হচ্ছে ইয়ে আছে, একটা ত্রিপলও দিয়ে দাও যদি ওনাদের কোনো কাজে লেগে যায়, রেখে দাও এখানে। হুম,
দুটো দুটো আছে, ওটা ব্ল্যাঙ্কেট আছে একটা, ধরলে ওটা।
হ্যাঁ, ওটা ঘরে রেখে দিন, ঠিক আছে, ও ধরে রাখতে পারবে না, ছেড়ে দাও।
ভালোই আছে তো।
হ্যাঁ ভারী আছে, এ ভালো তো, ইয়েটা খুবই।
একটু চা ফেটবেন জলদি।
হ্যাঁ চেষ্টা করবো, বুঝতে পারছেন আমি নিজে যখন এসেছি তাহলে আমার নিশ্চয়ই চেষ্টা আছে, আর না হলে তো আসতামই না আপনার এখানে।
হুম, হ্যাঁ,
আমার চেষ্টা আছে, আমার হাতে যখনই ঘর আসবে আপনারা পেয়ে যাবেন।
আপনাকে দেখলাম।
আজকে বিডিও স্যার আপনার ছুটির দিনে আপনার বাড়ি এসেছে, ছুটির দিনে।
মায়ের জন্য চিন্তা স্যার বেশি, মা যা অবস্থা মায়ের খুব শোচনীয়।
হ্যাঁ সেটা শোচনীয়,
এখন তো স্যার এটা একটু
চিন্তা যে শরীরটা খাওয়াই নাই, যে কি দিয়া করেছিলাম পাপ, যে এই কষ্ট করতে হয়েছে পরের দুবারে। বলুন,
ঠিক।
আমার বাবা মারা গেছেন ওইটাতেই স্যার,
ওইটাতে মারা গেছে।
কোঠা ঘর ছিল,
কতদিন আগে মারা গেছেন?
দশ বছর।
দশ বছর।
হ্যাঁ, আর কোঠা ঘর ছিল স্যার, বহুত বড় ঘর,
আচ্ছা, ওই
ভাগ্যে যে আমার
তো মাটির,
জন্য ভেঙে পড়ে গেছে,
জায়গা।
হ্যাঁ মাটির, হ্যাঁ হ্যাঁ।
পুরনো পুরনো ঘর ছিল। ঠিক
আর দুটো রুম আর একটা বারান্দা ছিল।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
এইরকম।
ঠিক আছে, নমস্কার। ঠিক আছে।